southern india yo, from Raul, yo, yo, you have Chattu. come to northeast part of the country and established a temple for lord balaji as you all know lord balaji is the benefactor for all the good things that happen richest god in the world and he has come to tripura this day in this kalyan shahar kaila shahar will be a prosperous place in time to come shingeri Mutt is going to have a lot of other activities also in this place for the benefit of uh, people in and around our Honorable Minister has agreed to work with us. I am sure if both of us join together, this place will be a role model place for all the developmental work that has to take place in the northeastern part of the country. I wish all the best to all the people in around. May you come and have darshan of Lord Balaji and get his blessings. Thank you. Thank you. A highly revered religious institution in the far corner south of India, in Sringeri, in Chikmagalur district, in Karnataka. By to Shingeri. and the connect with a hamlet a small village in the northeastern part of I mean this country is nothing but a divine connect I mean no, because it doesn't happen so I mean easily no, so uh, Adi Shankaracharya and presented truly by और ओन ओलिन जगद्गु शंकराचार्य श्री श्री भारतीय भारतीग्त महासंधानम एंड जगद्गु शंकराचार्य श्री श्री भारतीय विधुशेखर हैव मेड दिस ड्रीम कम ट्रू बाय इंश्योरिंग दैट लाइक हाउ आदिशंकर हिसपगेशन ऑफ सनातन धर्म अक्रॉस आई मीन इंडियन भारत अवर ओन मीन महासन्निधानम श्री श्री भारतीय महासनिधानम एंड श्री श्री विधुशेखर भारती सन्नीधान हेव डन देम सिमिलर थिंग हियर बाई प्रॉबिगेटिंग सनातन विर्मा अक्रॉस भारत एंड दिसज अ वेरी यूनिक थिंग टू हैपन एंड वी लुक फॉवर्ड टू मीन इंश्योरिंग दैट दिस पर्टिक्युलर ई मीन ब्यूटिफुल विलेज बै द रिवर आई मीन मनु

অবহিত করছে কিন্তু আমি মনে করি এই দশক যেটা এই দশক ভারতের বিশ্বগুরু হওয়ার এটা প্রারম্ভিক যাত্রা তার গত দশ বছর ধরে এক যে লাস্ট যে টিকিট সে টিকিটে প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে নেতৃত্বে যেভাবে দেশ বহু কৃতিত্ব এবং সুনামের সাথে এগিয়ে যাচ্ছে এবং দেশ তার পুরনো যে ঋত গৌরব যে ফিরে পাচ্ছে সেই কারণে আমি বলবো যে এটা একটা হিন্দু নবজাগরণের একটা ইনিসিয়েশনের দর্শক বলেই আমি অবহিত করব ক্ষমতায় আসার পর মোদিজি দু হাজার চোদ্দো পনেরো বর্ষে পর্যটন যে আমাদের মন্ত্রণালয় আছে সেই অধীনে তীর্থস্থানগুলো সেগুলোতে সংস্কার এবং তার পুনর্নির্মাণের জন্য একটা প্রসাদ স্কিম উনি চালু করেছেন দু হাজার সালে আমরা সবাই জানি যে কাশী বিশ্বনাথ দামের বিকাশ করা হয় আমরা সবাই টিভির পর্দাতে সেটা আমরা প্রত্যক্ষ করেছি যার ফলে এখন কাশিতে এত ভক্তরা যান ডিবটিরা যান যে সেখান থেকে শুধু ভারতবর্ষের যারা ডিভোটি বা বক্তরা সেখানে যান না বিদেশ থেকেও বহু লোক এখন কাশি দামে যাচ্ছে মোদিজি এবং যারা আমাদের স্থানীয় বিজেপি সরকারের যে জায়গাগুলো আমাদের বিজেপি সরকার আছে সেই সরকারের যে যৌথ প্রয়াসে বিশেষ করে মধ্যপ্রদেশের উজ্জয়নে আমরা সেখানেও আমরা দেখেছি বাবা মহাকালের মহালোক যেটা নির্মাণ ওনার কারণে সেটা সম্ভব হয়েছে মনে হচ্ছে যেন সাক্ষাৎ মর্তে স্বর্গের অবতরণ এরকম একটা অবস্থা দাঁড়িয়েছিল আমরা সবাই সেটা প্রত্যক্ষ করেছি এইসব নির্মাণ কার্য কেবল ধর্মীয় অনুভূতি দৃঢ় করে না স্ট্র্যানডেন করে না অর্থনীতিকেও সমৃদ্ধ করে আমি এখানে আজকে যেটা আমরা বললাম আমাদের ইজ এক্সিলেন্সি গভর্নর অফ নাগাল্যান্ড আমি ওনার সাথে কথা বলছিলাম যে আপনি কয়েকদিন পরে আপনি দেখবেন এটার চেহারা পাল্টে যাবে এই সমস্ত জায়গা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে এখান থেকে আমরা রাস্তার সুবিধাও করে দিয়েছি এখানে নর্থের অন্যান্য যেসব আমাদের ডিস্ট্রিক্ট এবং অন্যান্য যেসব শহরের লোক তারাও আসার সুবিধা এখানে হয়ে যাবে তো এখানে মানুষ যখন শুনবে এই ধরনের একটা মানে আমি বলবো আমরা তো কোনোদিন কল্পনাও করতে পারি না এই ধরনের একটা মন্দির আমাদের ত্রিপুরাতে হতে তো সেটা দেখে আজকে সত্যি আমি আনন্দিত উত্তরাখণ্ডে কেদারনাথ ধামেও কিছুদিন পূর্বে যে প্রাকৃতিক দুর্যোগের কারণে যে এখানে যে সমস্যা হয়েছিলো সে ক্ষত চিহ্ন চিহ্নকে মাননীয় মোদীজির নেতৃত্বে যেভাবে বাবা কেদারনাথ ধামকে ভক্তদের কাছে তুলে ধরেছেন মোদিজিকে যত ধন্যবাদ দেব ততই কম আমরা সেটাও আমরা দেখেছি আমরা অন্ধ্রপ্রদেশের শ্রী সাইলাম মন্দিরের সংস্কারও বিকাশ হয়েছে সেটা আমরা দেখে দেখেছি এবং সেটা প্রসাদ প্রকল্পে ভারত সরকারের প্রায় তেতাল্লিশ দশমিক শূন্য আট কোটি টাকা ব্যয়ে সেটা সম্ভব হয়েছে অনেক সময় মুসলিমদের নিয়ে অনেকে কথা বলেন আমাদের সেখানে দেখা গেছে দুবাই এইবার আমরা কিছুদিন আগে দেখেছি আবু দুবা দাবিতে মোদীজির করকমলে উদ্বোধন হয় স্বামী নারায়ণের মন্দির সেখানে আমরা সবাই দেখেছি সেখানে কোন মুসলিম রাষ্ট্রে এই প্রথম কোন দিব্য ভব্য মন্দিরের নির্মাণ সেখানে হবে আমরা কোনোদিন ভাবিনি এবং সেটা একমাত্র সম্ভব হয়েছে মোদীজির কারণে এত সুন্দর ওই রাষ্ট্রপ্রধানদের সাথে মুসলিম কান্ট্রির যে রাষ্ট্রপ্রধান আমরা এখানে বিভিন্ন সময় আমরা বিভেদের মাঝে আমরা থাকি কিন্তু দেখুন মোদীজি কি নিদর্শন আমাদের কাছে রেখেছেন সেখানে এত সুন্দর এটা মন্দির ভব্য মন্দির সেখানে স্থাপন হয়েছে আমরা এর মধ্যে আমরা দেখেছি যে বাইশে জানুয়ারির ঘটনা আমাদের যে মহেন্দ্র খন আমরা সবাই দেখেছি যে কীভাবে রামলালাজির পাঁচশো বছর ধরে যে আন্দোলন চলেছে বহু লোক তাতে তাদের প্রাণ বলিদান করেছেন সেই জায়গায় মোদীজির হাত ধরে সেখানে রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে সেটাও আমরা প্রত্যক্ষ করলাম একটা সময় ছিল ত্রিপুরাতে নাস্তিকের আমি সব জায়গায় যাই একটা নাস্তিকের পরিবেশ সৃষ্টি করেছিল বিগত পঁয়ত্রিশ বছর ধরে সেই জায়গায় এখন আস্তিকের পরিবেশ চলে এসেছে ঈশ্বর ছাড়া কিচ্ছু হবে না এবং ঈশ্বরের প্রতি যদি আমাদের সেই সম মানে আমাদের আমরা যদি নত জানু হয়ে ওনার আশীর্বাদ নেই তাহলে সবার কল্যাণ হয় সেটা আমরা দেখতে পাচ্ছি আমরা জানি রাম রাজত্বের কথা আমরা বলি রাম রাজত্ব রাম রাজত্বের সময়ে সেখানে আইনের শাসন ছিল মানুষের কোনো সমস্যা হলে সেই সমস্যার সমাধানের রাজ্য ছিল দেশ ছিল সেই মাননীয় প্রধানমন্ত্রীজি এই রামলালাজির প্রাণ প্রতিষ্ঠার পরে সেখানে সারা ভারতবর্ষের মধ্যে একটা আস্থার যে বিষয় সেটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে আমাদের রাজ্যের গর্ব মাতা ত্রিপুরে সুন্দর মন্দিরে সেখানে আমরা এই প্রসাদ প্রকল্পে সেটারও কিছুদিনের মধ্যে যে আমরা অর্থ আমরা পেয়েছি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সেখানেও প্রায় কমপ্লিশনের পথে এবং সেটা যখন কমপ্লিট হয়ে যাবে কিছুদিনের মধ্যে সমস্ত শুধু ত্রিপুরা নয় পৃথিবীর বহু জায়গার থেকে ত্রিপুরাতে আসবে এবং তার মূল কারিগর আমি বলবো মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের ঊনকোটিতে আমরা সবাই জানি এখানে তীর্থক্ষেত্র দর্শনীয় স্থানের উন্নয়ন ঘটেছে এবং আজকের এই শ্রী শৃঙ্গেরি বালাজী মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান এসে আমি নিজেকে ধন্য মনে করছি আমি শ্রী শৃঙ্গেরি মঠ শৃঙ্গেরি কর্ণাটক হচ্ছে শ্রী শ্রী জগৎ গুরু আদি শঙ্করাচার্যের যে প্রতিষ্ঠিত চারটি মঠের প্রথম মঠ সমাজের সবার কল্যাণ জগৎগুরু আদি শঙ্করাচার্যের ভাবাদর্শকে সমাজের সকল মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এই মঠের প্রধান লক্ষ্য উনিশরা খালি মন্দির নিয়েই থাকেন না ফিলথরিক অনেক ওয়ার্ক ওনারা করেন স্কুলও এখানে করেছেন আমরা এখানে স্বাগত ভাষণের সময়টা শুনেছি যে আগামী দিন এখানে মানে টুয়েলভ ক্লাস পর্যন্ত করবে কলেজ করবে হসপিটাল করবে সত্যিই আমি ওনাদেরকে আমার মনে হয় ধন্যবাদ দিলেও কম হবে এত ভালো কাজ ওনারা করছেন সত্যি এটা মানে ত্রিপুরা সরকারের তরফ থেকে ত্রিপুরাবাসীর তরফ থেকে আমি ওনাদেরকে ধন্যবাদ দেব এবং জগদ্গুরু শঙ্করাচার্যের শ্রী শ্রী ভারত ভারতী তীর্থ মহা স্বামীজির আশীর্বাদে এবং পদ্ম পুরস্কার প্রাপ্ত ডক্টর বি আর শঙ্করের যে পুরোহিত যে আজকের এই আধারশিলা এখানে রাখা হয়েছে এর জন্য ওনাকেও আমি ধন্যবাদ দেব এবং এখানে মোটের সামাজিক দায়বদ্ধতার যে পরিচয় পাওয়া যায় শ্রী সারদা পিঠন শৃঙ্গেরি দ্বারা পরিচালিত স্কুলের থেকে যা দাহার এই শহর অঞ্চলের মানুষের শিক্ষার আলো আগামী দিন দেবে এবং এখানের উন্নয়ন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলেন যে জ্ঞান অর্জন এবং উন্নয়ন দুটো পাশাপাশি আমাদের চলতে হবে এখানে আমি এই মন্দিরকে সামনে রেখে আগামী দিন আমি দেখছি যে এই জেলা তথা এই ফটিক রায় এই অঞ্চলের মানে তার যে উন্নয়ন সেটার বেশি দিন নয় সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য এবং আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য আমি সবাইকে আমি ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি জয় হিন্দ